হ্যালো ভিউয়ার্স, আমি আসলাম আমার ছোট্ট একটা পেজে কিছু কথা বলার জন্য। যদিও আমার এটা পেজটা একদম নতুন, তাই সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমাকে একটু সাপোর্ট করবেন। আর যারা দেখবেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের মাঝে সবাইকে দিতে পারি। তো আমি অ্যাকচুয়ালি ছোটোখাটো একটা ব্যবসা করি, এটা হলো আমার দোকান। আর এই দোকানটা হলো আপনার রাজশাহী সিটিতে, যেটা পুলিশ লাইন আছে, আরএমপি এবং জেলা দুটা গেট। তো জেলা গেটের সামনেই আমার এই দোকানটা। হাফিজ স্টোর বললে সবাই চিনবে যে এটা হাফিজের দোকান। আর এখানে আপনার মেইনলি পুলিশদের নিয়েই আমাদের ব্যবসা। তো সব মিলে আমার এই দোকানে বিভিন্ন ধরনের আইটেম আছে, আমি যেটা কিছু আপনাদের মোবাইলে আমি দেখাচ্ছি। এখানে আপনার বিভিন্ন ধরনের কসমেটিক্সের আইটেম পাবেন, বিভিন্ন ধরনের সাবান আছে এবং কম্পিউটারের সব ধরনের কাজ করি। যেহেতু পুলিশদের নেই ব্যবসা, পুলিশদের পোস্টিং এবং পুলিশদের যত কম্পিউটার কাজ সব আমার এখান থেকেই সম্পূর্ণ করা হয়। আর ম্যাক্সিমাম কাজই আমার এখানে আশা করি হয়। তো এখানে দোকানে অনেক আইটেম আছে যেটা বলে শেষ করা যাবে না। ফুড আইটেম থেকে শুরু করে কসমেটিক্স এবং কম্পিউটার, ফটোকপি, অল এভরিথিং কাজ আমার এখানে হয়। এটা হলো আমার সেই ছোট দোকান। আর এই দোকানটা হলো আমাদের পুলিশ রাজশাহী সিটিতে পুলিশ লাইন জেলা গেটের সামনেই আমার এই দোকানটা। দেখতে পাচ্ছেন দোকানের কী অবস্থা, সব এলোমেলো, কারণ আমি একা দোকানদারি করি, আমার অতটা লোকজন নাই যে সাজিয়ে গুজিয়ে রাখবো। শর্টকাট সব কিছু হাতের নাগালে। তো আমার দোকানে যেগুলো আইটেম আছে আশা করি সবাই নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যেই মধ্যেই পড়ে। এখানে আপনার ইলেকট্রিক্যাল পণ্য পাবেন, লাইট, ফ্যান, চার্জার এবং মোবাইলে কিছু আইটেম দেখতে পাবেন আমার এই দোকানে। এখানে আপনার মেয়েদের বিভিন্ন ধরনের মাথার তেল পাওয়া যায়, ইলেকট্রিক্যাল সামগ্রীও bulb, switch, socket, two pin plug, hanging holder, ঝুলানো হোল্ডার, সব ধরনের এখানে মাল পাবেন আশা করি। কারণ আমার এই দোকানের মধ্যেই বহু বিভিন্ন ধরনের আইটেম দেওয়া আছে। আর এটা হলো আমাদের সেই ফটোকপির মেশিন, যে মেশিনে আপনার ফটোকপি করা হয় এবং প্রিন্ট করা হয়। আমার যেহেতু এটা আমার সিসি ক্যামেরার আওতায় মধ্যে পুরো দোকানটা। এখানে আপনার প্রিন্টার আছে, এই যে প্রিন্টার দেখতে পাচ্ছেন, এখানে আপনার প্রিন্টারে আপনার ছবি ওয়াশ করা হয়। এবং এখানে আছে মোবাইলের চার্জার, অ্যান্ড্রয়েড সেট, স্মার্টফোন এবং বাটামালা সেটের বিভিন্ন ধরনের চার্জার পাওয়া যায় এখানে। সব মিলে আমার এখানে বলা যায় বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়, যেটা আমার এখানে না আসলে হয়তো বোঝা মুশকিল হয়ে যাবে। তো আমার দোকানটা একটু পরিচিত করার জন্যই আপনাদের সামনে আসা।
দেখতেই পাচ্ছেন। আর এটাই হলো আমাদের পুলিশ লাইন গেট। আমাদের এখান থেকে গেটটাও দেখতে পাচ্ছেন, এই যে সামনে এটা হলো আমাদের গেট।
লাইট আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।